নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে চাণক্য নীতি 16তম পাঠ বলবো।
চাণক্য 16তম শ্লোকে বলেছেন যে বিষে যদি অমৃত থাকে তাহলে সেই বিষ অবশ্যই আমাদের পান করা উচিত। অপবিত্র আর অশুদ্ধ বস্তুর মধ্যে যদি কোনো সোনা অথবা অন্যান্য মূল্যবান কিছু পড়ে থাকে তাহলে সেটা আমাদের সযত্নে গ্রহণ করা উচিত। নীচ মানুষের কাছে যদি গভীর জ্ঞান ও উত্তম বিদ্যা অথবা সৃজন থাকে তাহলে তা গ্রহণ করা উচিত। দুষ্টকুলে জন্মগ্রহণ করেছে এমন কোনো কন্যা যদি গুণসম্পন্ন হয়ে থাকে তাহলে তাকে আমরা অবশ্যই আমাদের জীবন সঙ্গিনী হিসেবে বরণ করে নেব। এই শ্লোকে আচার্য চাণক্য এই মন্তব্যগুলি করেছেন। তার এই অন্তর্নিহিত অর্থ বিশ্লেষণ করলে আমরা তার প্রজ্ঞার পরিচয় পেয়ে থাকি। পৃথিবীতে অনেক মানুষ নিচ কুলে জন্মগ্রহণ করে, এই জন্য তাকে দোষ দিয়ে কোনো লাভ নেই। কিন্তু ব্যক্তিগত উদ্যমে সে যথেষ্ট বিদ্বান এবং বুদ্ধিজীবী হয়ে যায়। তখন আমরা নির্দ্বিধায় তার কাছ থেকে ওই বিদ্যা গ্রহণ করব। যে ব্যক্তির স্বভাব চরিত্র ভালো তার সাথে সাহচর্য করে আমরা ভালো গুণগুলিকে আত্মস্থ করব। যদি বিষের মধ্যে অমৃত থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে সেই বিষ পান করব, কারণ এর ফলে আমরা অমৃত গ্রহণ করতে পারব। নোংরা আবর্জনার মধ্যে সোনার টুকরো পড়ে থাকলে সেই সোনাকে নোংরা আবর্জনা থেকে যত্ন করে নিয়ে আসা উচিত এবং আবর্জনা সরিয়ে সোনা সংগ্রহ করা উচিত। চাণক্য আরও একবার প্রমাণ করেছেন যে কেন তাকে বাস্তববাদী মহাপুরুষ বলা হয়ে থাকে। তিনি জীবনকে খুব কাছ থেকে দেখেছেন, জীবনের নানা ওঠা পড়াকে পর্যবেক্ষণ করেছেন আর নিজের বুদ্ধিমত্তার ওপর নির্ভর করে সেই জীবনকে বিশ্লেষণ করেছেন। এই শ্লোকটির মধ্যে চাণক্যের এই সব গুণের প্রকাশ আছে, এই জন্য তাকে আমরা অবশ্যই প্রণাম জানাবো।